ভার্টিব্রাটার তোমার ছবিতে আসে, এবং এই যে বাইশের দিনাজপুর বোর্ড দেখো, এই ছবি এটা গ নম্বরে আসছে, চিত্র আঁকাইতে হবে। তো চিত্র আঁকা আমি পরে শিখাচ্ছি, আগে এটা বর্ণনাটা শোনো। এইটার দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে এই যে এই অংশটা, মোটা অংশটা, আর একটা হচ্ছে বাকি এই যে এলোমেলো অগোছালো অংশটা। দেখো অনেক কিছু আছে। তাহলে এই অংশটার নাম কি? এটা হচ্ছে সেন্ট্রাম। কি নাম এটার নাম? সেন্ট্রাম। তাহলে এই অংশটার নাম কি? সেন্ট্রাম। আর বাকি এই অংশটার নাম হচ্ছে ভার্টিব্রাল আর্চ। কি কি নাম? Vertebral arch. তাহলে এটার নাম হচ্ছে সেন্ট্রাম, এটা হচ্ছে আর্চ। তাহলে দুইটা প্রধান অংশ গঠিত, কয়টা? দুইটা, সেন্ট্রাম, আর্চ। ক্লিয়ার? এখন এই অংশের মধ্যে এখন আর্চটাতে দেখবে অনেক কিছু আছে। কি আছে? অনেক কিছু। তাহলে সেন্ট্রাম তো বুঝতে পারছো, এটা বডি, দেখতে কিসের মতো বলো তো? এটা দেখতে হার্ট শেপ না, লাভটার মতো না, এটা এটাকে হার্ট শেপ বলা হয়। যদিও আসলে হার্ট এরকম না, কিন্তু এটাকে হার্ট শেপ বলা হয়। বুঝতে পারছো? তাহলে মনে রাখবো বুকের মধ্যে থাকে হার্ট, তাহলে এটার বডিটা হবে কিসের, কিসের, কি শেপের হবে? Heart shape. আর এইটার ক্ষেত্রে দেখো এটা দেখতে অনেকটা কিডনির মতো, কিডনি এরকম করে ভাঁজ থাকে না, দেখো তো এটার ক্ষেত্রে এটা হচ্ছে লাম্বার, মানে এটা কোমর দেশি কশেরুকা। তাহলে এইটা কিন্তু আদর্শ কশেরুকা না, কশেরুকা হচ্ছে এটা। তো এই আদর্শ কশেরুকার মধ্যে আমি বললাম এর নাম কি? সেন্ট্রাম। কি নাম? এই অংশের নাম কি? সেন্ট্রাম। এটার নাম কি? ভুলে যাবো কখনো? তাহলে বড় অংশের নাম সেন্ট্রাম বা বডি। কি নাম? সেন্ট্রাম বা বডি। মুখে মুখে বলা হয়ে যাবে সেন্ট্রাম বা বডি। এরপরে এই অংশটার নাম কি? এইটার নাম হচ্ছে, এখান থেকে শুরু করে পুরোটাই আমি যেটা ঢেকে রাখছি পুরোটার নাম কি? আর্চ। কি নাম? কি আর্চ? Vertebral arch. কি নাম? Vertebral arch. এই ভার্টিব্রাল আর্চ যেটা এখানে এসে যুক্ত হয়েছে, এই জয়েন্ট গুলো আছে না, এর সাথে যে জয়েন্ট হয়েছে, এই জয়েন্ট গুলোর নাম হচ্ছে পেডিকল। কি নাম? পেডিকল। কি নাম? তাহলে এই যে এই আর্চটা এসে সেন্ট্রামের সাথে যুক্ত হয়েছে যে অংশগুলোর দ্বারা, যে অংশগুলো, এই অংশগুলোর নাম কি? এগুলোর নাম পেডিকল। কি নাম? তাহলে পেডিকল চিনছো? গেল। তাহলে একটা নাম শিখলাম কি? একটা হচ্ছে সেন্ট্রাম আর একটা হচ্ছে আর্চ। আর্চের প্রথম অংশ কি করলাম? পেডিকল। কি নাম? পেডিকল। এরপরে দেখো দুইটা প্রসেস আছে। কি নাম বললাম? দুইটা প্রসেস। একটা হচ্ছে স্পাইনাস প্রসেস। দেখো তো এই যে এটা কিসের মতো বলো তো? হাতির সুরের মতো অনেকটা দেখাচ্ছে, তাই না? এইটা হচ্ছে সেই স্পাইনাস প্রসেস। কি নাম? Spinous process. তাহলে ভুল হবে কখন এটা? Spinous process. তোমাদের পিঠে হাত দিলে একটু পর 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 এইভাবে লাগে, দেখো একটু একটু করে। এইটাই হচ্ছে সেই স্পাইনাস প্রসেস। আমরা কি মনে করি যে এইটা আমাদের পিঠে লাগতেছে? না, আমাদের পিঠে লাগতেছে এইটা। তুমি এইটাকে টাচ করতেছো, দেখবে মেরুদণ্ড বরাবর যেসব শুকনো বাচ্চাগুলো আছে ওদেরকে বাঁকা হইতে বলবো, তারপরে দেখবে যে গুনতে পারবা। এইটাই হচ্ছে সেই স্পাইনাস প্রসেস। ঠিক আছে, বুঝতে পারছো? এরপর দুই পাশে দুইটা এরকম করে মেলানো আছে, দেখো তো এই দুইটা, দুই দুইটা ধরছি, কান দুইটা হাতির কানের মতো আছে না? দেখো তো এই দুইটা হাতির কানের মতো না? এগুলো প্রসেস। এগুলো কি প্রসেস? Transverse process. কি নাম? Transverse process. তাহলে এইগুলো কি ট্রান্সভার্স প্রসেস চিনছো? তাহলে কয়টা প্রসেস বলছি? প্রসেস মানে কি? বাড়ানো অংশ। এখানে বোঝাচ্ছে বাড়ানো অংশ। তাহলে এটার নাম কি প্রসেস?
কি প্রসেস? Spinous process. কি নাম? এই দুটোর নাম কি? ট্রান্সভার্সলি আছে, তাহলে ট্রান্সভার্স প্রসেস। তাহলে হাতির সুর হিসাবে যদি চিন্তা করো তাহলে এটার নাম কি? Spinous process. আর কান হিসাবে চিন্তা করবো এই দুটাকে ট্রান্সভার্স প্রসেস। মনে থাকবে? আচ্ছা, এখন আসো, তাহলে প্রসেস দুটো জানা শেষ। এখন দুটো ফ্যাসেট থাকে। ফ্যাসেট কি? এই ফ্যাসেট গুলো হচ্ছে ভার্টিব্রা একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা বসে তো মেরুদণ্ডের কলাম তৈরি করবে, তাই না? টোটাল মেরুদণ্ড তৈরি হবে না গলা থেকে শুরু করে একদম ইয়া পর্যন্ত, ককপিক্স পর্যন্ত। তাহলে এইটা যে পুরোটা তৈরি করবে, তাহলে এরপর আরেকটা বসবে, তারপর আরেকটা বসবে, তাহলে এটা কি দাঁড়ায় যে একটার উপর আরেকটা এইভাবে বসবে, তাই না? যখন বসবে তখন তো একজন আরেকজনের সাথে বন্ধনে আবদ্ধ হবে। এই বন্ধনটার জন্য দেখো উপরে দুইটা বাড়ানো অংশ আছে, এই বাড়ানো অংশ এসে এরকম করে উপরের ভার্টিব্রাটা এসে বসে। এইটাকে বলা হয় সুপিরিয়র আর্টিকুলার ফ্যাসেট। কি বলবো? Superior articular facet. নিচের দুইটাকে কি বলবো? দেখো এই যে নিচের দুইটা খাঁজ আছে, এই যে সমান স্মুথ দেখতে পাচ্ছ এই দুইটাতে, এইখানে এইটার নাম হচ্ছে সুপিরিয়র ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস বা ফ্যাসেট। তাহলে superior articular facet, inferior articular facet বা প্রসেস, হ্যাঁ এটা এখন মনে রাখবা। তাহলে superior articular process, inferior articular process মনে থাকবে? ওকে, তাহলে কি কি নাম শিখলাম এখান থেকে আর্চের? প্রথম নাম শিখলাম পেডিকল। কি নাম? এই অংশটার নাম কি? পেডিকল। তারপরে এই অংশটার নাম কি?
Spinous
Spinous process. এই অংশগুলোর নাম কি?
Transverse
Transverse process. তাহলে উপরের এই অংশগুলোর নাম কি? সুপিরিয়র, উপরে যেহেতু সুপিরিয়র আর্টিকুলার প্রসেস, নিচের দুটোর নাম হচ্ছে ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস। মনে থাকবে? তাহলে আমি নাম শিখে গেছি। এখন কথা হচ্ছে এই অংশটার নাম কি? এটা আপনি প্রসেস বললেন, এই যে হাতের এই অংশটার নাম কি? এই অংশটার নাম,
ওগুলো বইয়ে আলোচনা।
এগুলোর নাম হচ্ছে ল্যামিনা। কি নাম? ল্যামিনা। তাহলে এই অংশগুলোর নাম ল্যামিনা, এই অংশগুলোর নাম ল্যামিনা। তাহলে এই অংশগুলো হচ্ছে এখানকার ল্যামিনা। ঠিক আছে? তাহলে আমরা কি কি শিখলাম? একটা ভার্টিব্রা কি থাকবে, একটা বডি থাকবে, এই বডির পর থাকবে বডি বা সেন্ট্রাম, সেন্ট্রামের পর থাকবে কি আর্চ। এই আর্চের আবার কি কি পার্ট আছে? একটা হচ্ছে পেডিকল, তারপরে আছে কি প্রসেস আছে কি কি? Transverse process, spinous process. আর কি আছে তোমার হচ্ছে এখানে থাকে lamina, superior articular process, inferior articular process, যেগুলোর দ্বারা উপরের এবং নিচের ভার্টিব্রার সাথে যুক্ত থাকবে। তাহলে এইটা হচ্ছে একটা আদর্শ ভার্টিব্রা। তাহলে আমরা যে এই ছবিটা যেভাবে যে দেখলাম, এটা বেশি ক্লিয়ার হবে নাকি বইয়ের ছবিটা? কারণ বইয়ের ছবিটা অনেক হিজিবিজি করে দেওয়া আছে, ওটা বুঝতে গেলে তো থ্রি ডাইমেনশনাল ছবি না, তো ওটা কি ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস তুমি দেখতে পাবা? তো নিচের দিকে এই যে এখানে, ওটা তো দেখতে পাবা না, তোমার পেডিকল দেখতে পাবা না, এটা গেল। এখন আসো তোমার ভার্টিব্রার ছিদ্র। দেখো তো এই জায়গায় একটা ছিদ্র আছে, ছিদ্র আছে না একটা ভার্টিব্রাল ছিদ্র? এই যে ভার্টিব্রাল ছিদ্রটা, এটার নাম হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। কি বলবো আমরা? Vertebral foramen. এটাকে কি বলবো আমরা? Vertebral foramen. এখন একটা ভার্টিব্রাল যখন থাকে তখন তাকে ভার্টিব্রাল ফোরামেন বলতে পারো, কিন্তু যখন একটার পর একটা একটার পর একটা যুক্ত হয়ে হয়ে একটা বড় ছিদ্র তৈরি করছে না, দেখো তো বরাবরে নিচ থেকে শুরু করে উপর বরাবর পর্যন্ত একদম দেখো এই যে ছিদ্রটা, এটা একটা বড় ছিদ্র তৈরি করে ফেলছে না? তাহলে পুরো মেরুদণ্ড বরাবর মধ্যে একটা ছিদ্র আছে না, এই ছিদ্রটার নাম হলো ভার্টিব্রাল ক্যানেল। একটা বললে হইলে বলবো ভার্টিব্রাল ফোরামেন, পুরোটা বললে বলবো আমরা ক্যানেল। ক্যানেল হইতে তো লম্বা হইতে হবে, তাই না? তাহলে ভার্টিব্রাল ক্যানেল, ভার্টিব্রাল ফোরামেন, এটাও ক্লিয়ার তো? আচ্ছা, তারপরে দেখো দুইটা ভার্টিব্রা বসলে এদের মধ্যে একটা ছিদ্রপথ থাকে। এই যে এই জায়গাটাতে দুইটা ভার্টিব্রা একটা আরেকটার সাথে বসলে এই জায়গায় একটা ছিদ্রপথ থাকে। এই ছিদ্রপথটা কেন থাকে আমরা ছবিতে দেখি। ধরো আমাদের এই যে ভার্টিব্রাল ক্যানেল, এটার মধ্যে কি থাকে? স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। ধরো এটা আমাদের মগজ, এই মগজ থেকে এই যে জিনিসটা আসতেছে এটার নাম কি? Spinal cord. এই স্পাইনাল কর্ডটা হচ্ছে বা মেরু মেরুরজ্জু বা স্নায়ুরজ্জু, স্পাইনাল কর্ড। এই যে স্পাইনাল কর্ডটা কোথা দিয়ে ঢুকছে? ভার্টিব্রাল ক্যানেল দিয়ে ঢুকছে। স্পাইনাল কর্ডটা কি দিয়ে ঢুকছে? ভার্টিব্রাল ক্যানেল দিয়ে ঢুকছে। এখন এখান থেকে তো নার্ভ বের হয়, তোমরা তো জানো আমাদের শরীরে টোটাল নার্ভ কত জোড়া আছে বলেন তো? করোটিক স্নায়ু আছে বারো জোড়া, সুষুম্না স্নায়ু কত জোড়া? সুষুম্না স্নায়ু কত জোড়া? একত্রিশ জোড়া। এই তো পারতেছে একত্রিশ জোড়া। তাহলে এই একত্রিশ জোড়া বের হয়ে হয়ে তো আমাদের এই যে এইদিকে আসবে না, আমি এদিকে আঘাত করলে ব্যথা পাই, এদিকে আঘাত করলে ব্যথা পাই, কেন পাই? কারণ কি, এই যে এই জায়গা থেকে এদিক থেকে মেরুদণ্ড থেকে এগুলো বের হয়ে আসে, পুরো শরীরটাকে জড়ায় রাখছে। এগুলো বের হবে কোন দিক দিয়ে? দুইটা ভার্টিব্রার ফাঁকা অংশ দিয়ে, কারণ মেরুরজ্জু তো এদিকে ঢুকছে, তাহলে এখান থেকে তার বের হয়ে আসবে, এগুলো বের হয়ে এসে আমার শরীরটাকে জড়াই ধরবে। বুঝতে পারছো? ওইগুলাকে বলা হয় সুষুম্না স্নায়ু। কত জোড়া? একত্রিশ জোড়া। তাহলে এগুলা থেকে বের হবে, এই যে এগুলা থেকে বের হবে, এই ছিদ্রটার নাম হচ্ছে ইন্টারভার্টিব্রাল ফোরামেন। ইন্টারভার্টিব্রাল কখন বলি? ইন্টার স্কুল কখন বলি? যখন দুই স্কুলের মধ্যে খেলা হয়। তাহলে দুই ভার্টিব্রার মধ্যে যে ছিদ্র তার নাম কি? Intervertebral foramen. তাহলে দুইটার মধ্যে যে ছিদ্র দুই পাশ দিয়ে বের হবে, এটার নাম কি? Intervertebral foramen. আর এটার নাম কি? ভার্টিব্রাল ক্যানেল। এটার নাম কি? ভার্টিব্রাল ক্যানেল। যদি একটা হইতো তাহলে ওই ছিদ্রটার নাম কি? Vertebral foramen. তাহলে আবার ভার্টিব্রাল ফোরামেন দুইটা যদি যুক্ত হয় তাহলে ভার্টি দুইটা বা অধিক যুক্ত হয় তখন ভার্টিব্রাল ক্যানেল। যখন এই দুইটা সাইডটাতে বের হয় তখন সেটাকে বলি আমরা ইন্টারভার্টিব্রাল ফোরামেন। এই জায়গা পর্যন্ত আমরা ক্লিয়ার? Okay, thank you.